বিয়াল্লিশ পিস তিনশো পঁচিশ টাকা। বারো কালার গোল্ডেন সিলভার সাথে দুইশো আশি টাকা। এটা হচ্ছে উনিশ টাকা পিস, একশত চল্লিশ টাকা পার পিস। এটা হচ্ছে জিও ফাইন একশো পাঁচ টাকা। এটার ভিতরে অনেক কিছু আছে। এটার দাম হচ্ছে অনলি ফর ছয়শত পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। অ্যাকোয়াসান পেন পাঁচচল্লিশ টাকা, সিনোম্যাক্স পাঁচশো টাকা গুরু, কাটা স্টিকি নোট দুইশো পাঁচচল্লিশ টাকা। কমসে কম দশ কালার আছে ষোলো টাকা। এটা হচ্ছে তিনশো টাকা ডজন। এয়ার ডাকি আছে আমার কাছে তিনশো ষাট টাকা। এটা হচ্ছে একশো বিশ টাকা পিস। চোদ্দ পোস্টার দুইশো তিরিশ টাকা। বার্লি পেন্সিল চৌত্রিশ টাকা, কালার ক্যান্ডি পঁয়ত্রিশ টাকা, মহারাজ চারশো পঞ্চাশ টাকা। ছয় কালারটা ধরবো সতেরো টাকা, বারো কালার ধরবো চব্বিশ টাকা, একশো বিশ টাকা পিস। ফেব্রিক কালার ইন্ডিয়ানটাও আছে, বাংলাদেশিটাও আছে, দুইশো টাকা আর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ফ্লাইবোর্ড স্কেল অনলি পঁয়ষট্টি টাকা ডজন। চোদ্দ কালার ব্রাশ পেন দুইশো তিরিশ টাকা। ম্যাক্স মার্শাল নয়শো টাকা ডজন, অনলি ফর একশো পনেরো টাকা পিস। অ্যাকশন ষাট টাকা, ফিউশন বাহাত্তর টাকা। এটা হচ্ছে অনলি ফর একশো সত্তর টাকা। ছোট ডোমস কালার পেন্সিল চৌত্রিশ টাকা, বড়টা আছে আটষট্টি টাকা। ছয় ইঞ্চি প্লাস্টিক স্কেল আছে, বারো ইঞ্চি প্লাস্টিক স্কেল আছে। বিডি পেন্সিল বক্স একশো নব্বই টাকা ডজন। জরি পেপার অনলি ফর একশো বিশ টাকা। এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পাতা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পাতা। সিনোম্যাক্সের ব্ল্যাক পেন্সিল এটা হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা। সি থ্রি আছে চব্বিশ টাকা, বড় সি থ্রি আছে পঁয়তাল্লিশ টাকা। জি, রহমত স্টেশন থেকে আবারও আসলাম। প্রথমে আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা, একশো আটচল্লিশ নং মনসুর খান প্লাজা, পাঁচ নং গলি, পঁচাত্তর নম্বর দোকান, রহমত স্টেশনারি। আমরা পাইকারি দামে রাখার চেষ্টা করি এবং পাইকারিদের জন্য রাখি। হ্যাঁ, আর যথেষ্ট পরিমাণ যাদের খুচরা লাগে তারা অল্প অল্প করে নিতে পারে, ওই পাইকারি দামেই দিই আমরা। আমাদের এখান থেকে যেই পণ্য নিচ্ছেন আমরা কন্ডিশনে দিয়ে থাকি, ব্যাংকে টাকা ঢুকবে মাল পাঠিয়ে দেবো। হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
মানে কন্ডিশনে পণ্য দেন ভাই।
জি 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 কন্ডিশন পণ্য দিই।
তো স্টেশনের আপডেট প্রাইস গুলো যদি একটু বলতেন আজকে ভাইয়া।
হ্যাঁ, আমাদের এখান থেকে দেখেন আপনি পুরো সম্পূর্ণ ওই যে উপরে পেন্সিল বক্স আছে, উপরে পেন্সিল বক্স এখানে।
এখানে তো হিউজ পরিমাণ মাল আছে ভাইয়া,
জি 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 এখানে যে দেখেন পেন্সিল, কালার পেন্সিল, স্কেল সব কিছু এখানে আছে। এই যে দেখেন সব পেন্সিল, এগুলো পেন্সিল।
এগুলো সব পেন্সিল।
হ্যাঁ, এই পর্যন্ত পেন্সিল, এখানে হচ্ছে স্কেল, এগুলো হচ্ছে কালার পেন্সিল, এগুলো হচ্ছে ইন্টিকার্টার, তারপর হচ্ছে কালি, বোর্ড মার্কার, কালি। হ্যাঁ, এগুলো হচ্ছে সব পেন্সিল বক্স, এগুলো হচ্ছে মার্কার, অনেক রকমের পেন্সিল আছে। এই দেখেন এটা হচ্ছে চার কালার, ফোর কালার, একটা পেন্সিলের ভিতরে ফোর কালার, চারটা কালার, চারটা কালারের পেন্সিল, একটা পেন্সিলের ভিতরে চারটা কালার। এটার দাম হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা। পার্লি পেন্সিল চৌত্রিশ টাকা, কালার ক্যান্ডি পঁয়ত্রিশ টাকা, মহারাজ চারশো পঞ্চাশ টাকা, অনলি গুরুশ আপেল পেন্সিল পাঁচশো বিশ টাকা, আপসারা ছয়শো টাকা, অফিসমেট পাঁচশো নব্বই টাকা, সিনোম্যাক্সের ব্ল্যাক পেন্সিল এটা হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা, নীতি পেন্সিল পাঁচশো নব্বই টাকা, সাতশো টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, ছয়শো নব্বই টাকা, ছয়শো ষাট টাকা, একশো টাকা, একশো ষাট টাকা, ফিউশন বাহাত্তর টাকা। কার্বন পেন্সিল আছে আমাদের কাছে, তারপর আছে হ্যালো পেন্সিল, ডোমসের হ্যালো পেন্সিল আছে, কার্বন পেন্সিল আছে, আরও পেন্সিল আছে, আরও নিত্য নতুন পেন্সিল, আর কিছু পেন্সিল আছে এখানে দেখেন, যেটা আমি বলতে পারিনি। এখানে অনেক প্রকারের পেন্সিল আছে মাশাআল্লাহ আপনাদের দোয়ায়। হুম, আপেলের এই এক নাম্বার পেন্সিলটাও আছে, এটা দেখাইনি এখানে। এটা হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা গুরুশ, পাঁচশো নব্বই টাকা অনলি। আরও পেন্সিল আছে, যেটা হচ্ছে বোয়াম পেন্সিল ছত্রিশ পিস একশো ষাট টাকা, অনলি ফর একশো ষাট টাকা। এটার ভিতরে লাভ আছে একশো ষাট টাকা। এই যে বাঁশি পাখা পুষ পেন্সিল আছে তিনশো পঁচিশ টাকা বক্স, বিয়াল্লিশ পিস তিনশো পঁচিশ টাকা। যে আমাদের কাছে আছে কিছু স্টিকি নোট, স্টিকি নোট দেখতে পারেন, এটা হচ্ছে ডেলির, ডেলির স্টিকি নোট। তারপর আছে স্মার্ট স্টিকি নোট, তারপর এশিয়া স্টিকি নোট আছে, এটা তিনশো টাকা ডজন, অনলি ফর পঁচিশ টাকা পিস। তারপর আছে এই যে চাইনিজ স্টিকি নোট ডিজাইনেবল, এটার ভিতরে প্রজাপতি, লাভ, অনেক রকমের ডিজাইন হয়, পাঁচ ছয়টা ডিজাইন হয়। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। তারপর হচ্ছে কাটা স্টিকি নোট দুইশো পাঁচচল্লিশ টাকা, তিন তিন স্টিকি নোট দুইশো পঁয়তাল্লিশ টাকা, তিন চার স্টিকি নোট তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিন পাঁচ আছে চারশো বিশ, চারশো বিশ। তারপর আছে পোকিমন কার্ড ছোট বড়, অনু কার্ড ছোট বড়, ওয়াশি টেপ তিরিশ টাকা। তারপর আছে জরি পেপার অনলি ফর একশো বিশ টাকা, জরি পেপার এটা খুব চলে, গ্লিটার পেপার। পোকিমন অনু পোকিমন কার্ড আছে আমাদের কাছে অনলি সত্তর টাকা, ছোট বড়টা হচ্ছে সত্তর টাকা, ছোটটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তারপর হচ্ছে কালার পেপার, কালার পেপার আছে আমাদের কাছে তিন রকমের, কালার পেপার তিন রকমের আছে, মোটা পাতলা এবং এটার ভিতরে গ্রামের হয়। এটা হচ্ছে আটষট্টি টাকা, আরেকটা আছে একশো দশ টাকা, আরেকটা আছে একশো বিশ টাকা। হ্যাঁ, তারপর আছে আপনার গিয়ে গাম কস্টিপ, কস্টিপগুলো আছে এই যে এটা আছে অনলি ফর আঠারো টাকা। তারপর আছে আপনার গিয়ে আটত্রিশ আঠাইশ টাকা, তারপর আছে আটচল্লিশ টাকা, তারপর আছে পঁচাশি টাকা, এটা হচ্ছে পঁচাশি টাকা, এটা খুব মোটা। হ্যাঁ, তারপর আছে পানি কালার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি টেপ আছে, এগুলোর দাম বিভিন্ন গজের উপরে দাম হয়, এটা কমসে কম বিশ পদের গজ হয়, এটা বিশ রকমের দাম আছে। আপনি বললে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি দেওয়া যাবে। এটার ভিতরে খাকি কালারও আছে, পানি কালারও আছে, মাস্কিন টেপ আছে এক ইঞ্চি দুই ইঞ্চি, মোটা পাতলা সব ধরনের আছে, র্যাক্সিন টেপ, মোট বাইন্ডিং টেপ, যে যে নামে পরিচিত। এটার ভিতরে পাঁচটা কালার হয়, হ্যাঁ পরিচিত। এটা হচ্ছে উনিশ টাকা পিস, অনলি ফর উনিশ টাকা। এটার ভিতরে মোটা আছে আটত্রিশ টাকা, মোটাটা আটত্রিশ টাকা। তারপর আছে আপনার গিয়ে গাম, গাম পানি কালার আছে ছোট বড়। তারপর আছে আইকা, এমআর আইকা, ডায়মন্ডের এমআর আইকা আছে, ফেভিকন আছে, ফেভিকল আছে, কৌটা ফেব্রিক আছে, যে যেটা চিনি আর কি। এটা আছে একশো টাকা পাতা, ডায়মন্ড আছে একশো আশি টাকা, ফেভিকন আছে সত্তর টাকা, ডায়মন্ডের বড়টা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে সত্তর টাকা। তারপরে বড় পানি পাতা, এটা খুবই অনেক চলে, এটা হচ্ছে একশো টাকা পাতা, অনলি ফর একশো টাকা। এগুলো হচ্ছে আপনার গিয়ে একশো ষাট টাকা রোল, একশো ষাট টাকা রোল। এটা আছে একশো টাকা, একশো টাকা ডজন। এটা আছে তিনশো টাকা ডজন, চারশো টাকা ডজন, পাঁচশো টাকা ডজন, ছয়শো টাকা ডজন। এটা আছে আপনার উনিশ টাকা পিস, দুইশো আঠাশ টাকা ডজন। আর মোটাটা আছে আটত্রিশ টাকা পিস, চারশো ছাপ্পান্ন টাকা ডজন। এখন দেখেন অনেক রকমের কালার পেন্সিল আছে, তার ভিতরে আছে ডোমস, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড বর্তমানে সস্তার ভিতরে, কম দামের ভিতরে। ডোমস, ছোট ডোমস কালার পেন্সিল চৌত্রিশ টাকা, বড়টা আছে আটষট্টি টাকা, বড় ছোট সি থ্রি আছে চব্বিশ টাকা, বড় সি থ্রি আছে পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, তারপর আছে প্রিন্স কালার, প্রিন্স ফরেস্ট, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, বড়টা আছে চারশো পঞ্চাশ টাকা। তারপর আছে ডোমসের মোম, ডোমসের মোম দশ কালার আছে ষোলো টাকা, আর বারো কালার আছে আঠারো টাকা। বারো কালার ডাকি, এয়ার ডাকি আছে আমার কাছে তিনশো ষাট টাকা, অনলি ফর তিনশো ষাট টাকা। তারপর আছে চোদ্দো পোস্টার, চোদ্দো পোস্টার দুইশো তিরিশ টাকা, বারো পোস্টার আছে অনলি ফর দুইশো টাকা। তারপর আছে ফেব্রিক কালার, ফেব্রিক কালার ইন্ডিয়ানটাও আছে বাংলাদেশিটাও আছে দুইশো টাকা, আর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ডোমসের অ্যাকোয়ালিক কালার একেবারে নতুন, বারো কালার গোল্ডেন সিলভার সাথে দুইশো আশি টাকা, অনলি ফর দুইশো আশি টাকা।
এটা তো একবারে নতুন ভাই।
তারপর আছে টেম্পারা কালার, যেটাকে জল রং নামে পরিচিত। এটা হচ্ছে আঠারো কালার হয়, বারো কালার হয়, ছয় কালার হয়। ছয় কালারটা এখানে নাই, ছয় কালারটা ধরবো সতেরো টাকা, বারো কালার ধরবো চব্বিশ টাকা, আঠারো কালার আটত্রিশ টাকা। তারপর আছে চোদ্দ কালার ব্রাশ পেন, চোদ্দ কালার ব্রাশ পেন দুইশো তিরিশ টাকা, অনলি ফর দুইশো তিরিশ টাকা। তারপর আছে সাইন পেন, সাইন পেন আছে মন্ডেডের আছে, ডোমসের স্কেচ ফাইন আছে, ডোমসের স্কেচ ম্যাক্স আছে, সিনো ম্যাক্স আছে, ডোমসের অ্যাকুয়া আছে, অ্যাকুয়া চব্বিশ কালারও আছে, চব্বিশ কালার একশত চল্লিশ টাকা। অ্যাকুয়া সাইন পেন পাঁচচল্লিশ টাকা, সিনোম্যাক্স পাঁচশো টাকা গুরুশ, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পাতা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পাতা, এটা হচ্ছে পাঁচশো টাকা গুরুশ। আচ্ছা, আমাদের কাছে ডোমসের স্মার্ট কিট, এটার ভিতরে অনেক কিছু আছে, এটার দাম হচ্ছে অনলি ফর ছয়শত পঞ্চাশ টাকা। এটা ব্যাগ, জি জি, এটা গিফট সেট, একজন জন্মদিন কেউ বাচ্চাকে গিফট করলো, যেটাই করলো, এটা নিয়ে দিতে পারে, বাচ্চা খুশি হয়ে যাবে এবং যিনি গিফট করবে সেও খুশি হবে।
এটা কি ভাইয়া গিফট সেট?
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। ক্যামেলের ওয়াটার কালার, ক্যামেলের ওয়াটার কালার দেখতে পারেন, এটা ক্যামেল ওয়াটার কালার হচ্ছে একশত পনেরো টাকা পিস, অনলি ফর একশো পনেরো টাকা পিস। এখন দেখাবো কিছু জ্যামিতি বক্স। জ্যামিতি বক্স আছে ডোমস, ডোমসের কালারিং জ্যামিতি, এটা খুব চলে, ইউজ পরিমাণ, এটা একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা। ডোমসের ব্ল্যাক জ্যামিতি আছে, ডোমসের অ্যাকশন জ্যামিতি আছে, ডোমসের জিওটন প্লাস আছে, এটা হচ্ছে ডোমসের কালারিং একশো বিশ টাকা। এটা হচ্ছে জিও ফাইন একশো পাঁচ টাকা। এটা হচ্ছে আইটন জ্যামিতি, এটা হচ্ছে নয়শো বিশ টাকা। ম্যাক্স মার্শাল নয়শো টাকা ডজন। এগুলোর দাম কমে এবং বাড়ে, সবগুলো মালের দামই কমতি বাড়তি থাকে, এগুলো কোনো অসুবিধা নেই। যখন যেটা যে দাম তখন ওই দামই পড়বে, হ্যাঁ, পণ্যের দাম। ভিডিওর নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদেরকে অবশ্যই বলে দেবো। হ্যাঁ, এটার যা দামি একটা আছে জিও টন জ্যামিতি, জিও টন জ্যামিতি যেটাকে বলে, ওটা বর্তমান রেট একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। এখানে কিছু স্কেল আছে, যেমন ছয় ইঞ্চি প্লাস্টিক স্কেল আছে, বারো ইঞ্চি প্লাস্টিক স্কেল আছে। এই প্লাস্টিক স্কেলগুলো দেখেন, এটা হচ্ছে ছয় ইঞ্চি আটত্রিশ টাকা বক্স। এটা হচ্ছে অ্যাভেলের মোটা স্কেল, দশ পিসের দাম, দশ পিস হচ্ছে ষাট টাকা। এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এটা হচ্ছে আটচল্লিশ টাকা ডোমস স্কেল, এটা হচ্ছে ডোমস স্কেল। তারপর হচ্ছে স্টিলের স্কেল, স্টিলের ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি স্টিল স্কেল ডর্জন হচ্ছে একশো তিরিশ টাকা। বারো ইঞ্চি চায়না স্কেল আছে দুইশো টাকা, দেশিটা আছে একশো টাকা। তারপর আছে rubber scale, rubber scale China আছে, বাংলাদেশ আছে, সবই আছে আমাদের কাছে। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা ডজন, একশো চল্লিশ টাকা ডজন, দুই ডজনের বক্স। এটা হচ্ছে চারশো টাকা বক্স, তিন ডজনের দাম চারশো টাকা। ফ্লাইবোর্ড স্কেল আছে, ফ্লাইবোর্ড স্কেল অনলি পঁয়ষট্টি টাকা ডজন, অনলি ফর পঁয়ষট্টি টাকা। যে কোনো পণ্যের দাম বাড়তে পারে, কমতে পারে, অবশ্যই আমাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, ফোনের মাধ্যমে। পেন্সিল বক্সের ভিতর অনেক রকম পেন্সিল পেন্সিল বক্স আছে আমাদের কাছে। দেখেন এখানে প্রায় পনেরোটা ডিজাইনের পেন্সিল বক্স আছে। হ্যাঁ, আপনি এখান থেকে দেখেন। তারপর আছে এখানে আছে জরি বিডি পেন্সিল বক্স, এটা অনেক চলে। হ্যাঁ, এটা হচ্ছে অনলি ফর একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা। তারপর আছে বিডি ব্যাগ, বিডি ব্যাগের ভিতরে দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে চশমা, একটা হচ্ছে বারবির ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে একশো বিশ টাকা পিস, অনলি একশো বিশ টাকা পিস। তারপরে আমাদের কাছে আছে কম দামের ভিতরে plastic pencil box, plastic pencil box আছে, আপনি নিতে পারেন। এটা মাদ্রাসার ছেলেদের জন্য অনেক চলে। বিডি পেন্সিল বক্স একশো নব্বই টাকা ডজন, অনলি ফর একশো নব্বই টাকা। তারপর হচ্ছে double double pencil box, Motu Patlu, Angry Bird, Doraemon, যে যে নামে পরিচিত, এটা হচ্ছে তিনশো টাকা ডজন, অনলি ফর তিনশো টাকা। তারপর আছে ফাইভ জি, ফাইভ জি আছে আমাদের কাছে, খুব সুন্দর, এটা হচ্ছে চারশো টাকা ডজন, অনলি ফর চারশো টাকা। তারপর আছে ফোর জি, ফোর জি নিতে পারেন তিনশো বিশ টাকা ডজন, অনলি ফর তিনশো বিশ টাকা ডজন। আরেকটা আছে থ্রি জি তিনশো ষাট টাকা ডজন। তারপর আছে ডোরিমন বড় পেন্সিল বক্স, এটা হচ্ছে চারশো সত্তর টাকা ডজন, ডাবল পার্ট। তারপর আছে আপনার বিশ তেইশ, বিশ চব্বিশ, এটা হচ্ছে খুবই মাদ্রাসার জন্য ওয়ে এবং পানি কালার, খুবই ভালো, জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে তিনশো সত্তর টাকা ডজন, অনলি ফর তিনশো সত্তর টাকা ডজন। এটা বড়টা আছে চারশো বিশ টাকা ডজন। আমাদের কাছে আরও কিছু পেন্সিল বক্স আছে যেগুলো আমরা এখন দেখাতে পাচ্ছি না, উপরের থেকে নামাইতে হইব। কম দামি আছে একশো সত্তর টাকা ডজন, একশো আশি টাকা ডজন, দুইশো টাকা ডজন। হ্যাঁ, যখন যেই দাম আছে, দাম মালের দাম বাড়তেও পারে কমতেও পারে। যে আমাদের কাছে তুলি পাতা সেট আছে, তুলি আছে, এটা আছে আপনাকে অনলি ফর সত্তর টাকা। তারপর আছে এটা দুইশো তিরিশ টাকা, এটা আছে দুইশো টাকা, কালোটা আছে দুইশো বিশ টাকা। আমাদের কাছে তুলি ট্রে আছে আপনার হচ্ছে একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস, অনলি ফর পনেরো টাকা পিস। চার কোনা আছে, গোল আছে, আরো দামি আছে পঁয়ত্রিশ টাকা পিস, আরো দামি আছে সত্তর টাকা পিস। আপনি লাগলে ফোনে যোগাযোগ করে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। আজকে তো অনেক প্রকারের ভিডিও দিলাম, অনেক মালের আইটেমের ভিডিও দিলাম। যে এখন আমাদের হচ্ছে যে ভিডিওগুলো দেওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে শুধু পাইকারিদের জন্য, অনলি ফর পাইকারিদের জন্য। খুচরা তেমন একটা দেওয়া হয় না, আর খুচরা যারা আসেন তাদেরকে নাও বলতে পারি না, দুই একটা দিতে হয়। আর হচ্ছে আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, ট্রান্সপোর্ট কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। হ্যাঁ, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার এসি মসজিদের পাশেই, এসি মসজিদের ঠিক উল্টো দিকেই মোহাম্মদ আলী মার্কেট। ওইতে ঢুকলে একটু ভিতরে ঢুকে হাতের ডান দিকে গলি একটা আছে, তার বাম দিকেই আমার দোকান, ঢাকা চকবাজার রহমত স্টেশনারি, পাঁচ নং গলি, মনসুর খান প্লাজা। আইসা ফোন দিলেই হবে, আইসা ফোন দিলেই হবে। আপনি আমাদের দোকানে দেখতে পাচ্ছেন, এই দেখেন স্টিকি নোট, চাকা rubber, Parli pencil, brush pen, pencil, rubber cutter. দেখেন পেন্সিল কত প্রকারের পেন্সিল, গেম স্কেল, চব্বিশ কালার সিনোম্যাক্স, তারপর লায়ন কালি, ক্যামেল ওয়াটার কালার, ডোমসেট round tin, James clip, board marker কালি, নেম বেস, পেন্সিল বক্স, কত প্রকারের পেন্সিল বক্স আছে। তারপর হচ্ছে white board marker, permanent marker, sticky notes, C D marker, তারপর হচ্ছে হাইলাইটার, টেক্সটবুক কলম, গাম, সি ফোর হাইলাইটার, কলা কলা কোম্পানির পাঞ্চ মেশিন, তারপর হচ্ছে kangaroo kangaroo machine, kangaroo stapler machine, কেচি। এখানে দেখেন স্টেপলার পিন আছে, সিনোম্যাক্সের বড় ছোট, ক্যাঙ্গারু বড় ছোট, ক্যাঙ্গারু পাঞ্চ, জেমস ক্লিপ, তারপর অনেক রকমের শার্পনার আছে। শার্পনারগুলো দেখতে পারেন, double sharpener, smiley sharpener, bullet sharpener, আটচল্লিশ পিসের প্রজাপতি শার্পনার, আটচল্লিশ পিসের ডেইলি শার্পনার, মাছ শার্পনার, ডুমস রাবার, সবই পাইকারি দামে নিতে পারবেন, কোনো প্রকারের খুচরা বিক্রি হয় না। ঢাকা চকবাজার রহমত স্টেশনারি।